একটা করছে আপনার অ্যাটেম্পট টু মার্ডার, তারপর করছে ধর্ষণ মামলা, তারপর আবার নিকানামা ভাইরাল করলো।
মেয়ে এই মামুনের চেয়েও বড়, এটা আমরা আদালতে বলেছি।
কেমন কাটছে দিনকাল?
এই তো কাজকর্ম, আদালত, আবার কাজকর্ম, ঘুম, এই এগুলো।
এই আদালতের কারণে কি ব্যক্তি জীবনে কোনো পরিবর্তন আসছে?
পরিবর্তন অনেক ইফেক্টই আসতেছে ব্যক্তিগত জীবনে। যেমন আমি অনেক জায়গায় কিছু কাজ থাকে, কিছু শিডিউল থাকে, ওই টাইমটাতে আমার যা কি বলে হাজিরা থাকে, ওই টাইমটাতে আমার আসতেই হয়। কারণ হচ্ছে আমি তো আইনকে অনেক শ্রদ্ধা করি, আইনকে অনেক সম্মান করি, আর মহামান্য আদালতের উপর আমার অনেক বিশ্বাস আছে যে উনি যা করবে ভালো কিছু করবে, ন্যায় বিচার করবে আমার জন্য।
ন্যায় বিচার
আর সবাই তো দেখছেন যে কি চলতেছে জীবনটাতে, আমার লাইফটাতে কি হচ্ছে। এখানে আমার সম্মানিত বড় ভাই অ্যাডভোকেট হেলাল ভাই আছেন, উনিও মামলা সংক্রান্ত যদি কিছু জানতে চান উনি বলতে পারবে, কারণ আমি তো ভালোভাবে মামলা সংক্রান্ত গুছিয়ে বলতে পারবো না। আমি আমার ব্যক্তিগত লাইফ নিয়ে এতটুকুই বলতে পারি যে আমি লাইফটাতে অনেক কষ্টে আছি এই মামলাগুলোর কারণে। বারবার ঘুম নাই, নিন্দা নাই, দৌড়ে আসতে হচ্ছে। আর ওই দিক দিয়ে লায়লাও যে যেমনভাবে পারতেছে তেমনভাবে আমার উপর চাপ সৃষ্টি করতেছে। ও কাজ বাজ যাই থাকে না কেন সবকিছু বাদ দিয়ে এদিকে ফোকাস, হ্যাঁ নিয়মিত কোর্টে হাজির হচ্ছে, নিয়মিত কি হবে হচ্ছে, ফাঁসানো যাবে, কি করা যায়, কি করলে আমাকে আরো কষ্ট দেওয়া যায়, সেগুলো চেষ্টা করতেই আছে নিয়মিত।
নিয়মিত নিয়মিত নিয়মিত
ও কোনো দিক থেকে থেমে নাই। একবার ভরণ পোষণ মামলা ডায়েরি করছে, ভরণ পোষণ মামলার, আরেকটা করছে আপনার অ্যাটেম্পট টু মার্ডার, তারপর করছে ধর্ষণ মামলা, তারপর আবার নিকানামা ভাইরাল করলো, আরো যা মন চায়, হ্যাঁ ফেক নিমানামা ভাইরাল করলো।
ফেক ফেক অথচ তার সাথে আমার মেয়ের সাথে।
তার সাথে কোনো রিলেশন নাই, তো এরকম কোনো জানিই না আমি এসব বিষয় নিয়ে। আমি হেলাল ভাই কিছু বলেন নাই মামলা সংক্রান্ত।
এই মামলা সংক্রান্ত এবং আদালত কি কাছ থেকে কি ধরনের প্রতিক্রিয়া আসতেছে?
আজকে আমরা যে মামলাটা চার্জ হিয়ারিং ছিল, আমরা একটা ডিসচার্জের প্রেয়ার দিয়েছিলাম। আমরা ল গ্রাউন্ডে অনেক কথাই বলেছি, কেউ আইনজীবী ছিল, গভর্নমেন্ট পিপি সাহেব ছিল, এছাড়া ওনার পক্ষে অ্যাডভোকেট ইসরাত হোসেন ম্যাডাম ছিল। তো আমরা আদালতকে এতটুকু মেনশন করতে পেরেছি যে উনি আসলে এই মামলাটা শুরুই করেছে একটা মিথ্যা বর্ণনা দিয়ে। সেটা হচ্ছে তার বয়সের যে জন্মসাল, সেখানে সে উল্লেখ করতেছে পঁচানব্বই সাল, অথচ তার ভোটার আইডি কার্ড, অন্যান্য কাগজপত্র এগুলো যাচাই দেখা যায় তার বয়স হচ্ছে উনিশশো পঁচাত্তর পঁচাত্তরে তার জন্ম, আমি যতটুকু আমার ক্লায়েন্টের মাধ্যমে জানতে পেরেছি। তো এটা আমরা কোর্টকে মেনশন করলাম। এবং আরেকটা বিষয় হচ্ছে যে ওখানে মেডিকেলের বিষয়টা বললাম। তখন বিজ্ঞ আদালত যেহেতু মামুন এবং এই মামলার বাদী অর্থাৎ লায়লা ফরহাদ, হ্যাঁ লায়লা আক্তার ফরহাদ, ওনাদের মামলাটা সেন্সিটিভ এবং সারা বাংলাদেশ নয় শুধু সারা বিশ্ব জানে, তাই বিজ্ঞ আদালত সকল কিছু দেখে এগুলো ট্রায়ালেই নিষ্পত্তি হবে, এই জন্য বিজ্ঞ আদালত আমাদের ডিসচার্জের প্রেয়ারটা নামঞ্জুর করেছে এবং বলেছে এগুলো ম্যাটার অফ ট্রায়াল, তো এটা ট্রায়ালেই যাবে এবং এটা আগামী
কি কি বিষয়ের উপরে মামলাটা হয়েছে?
আসলে মামলাটা হয়েছে একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে, যেটা আদালতকে আমরা বোঝানোর চেষ্টা করেছি যে মামুন তাকে কোনো ধরন ফিজিক্যাল অ্যাসাল্ট করেনি। আসলে আপনারা জেনে থাকবেন যে এই বাদী যথেষ্ট বয়স্ক একজন মানুষ এবং ওনার মেয়ে এই মামুনের চেয়েও বড়, এটা আমরা আদালতে বলেছি। এবং উনি মাল্টিপল ওনার অনেক সার্জারি করা আছে বডিতে। আপনি জানেন যে এই বিশ্বায়নের যুগে অনেক ধরনের নিজেকে ধরে রাখার জন্য, এজটাকে ধরে রাখার জন্য এদের তার স্মার্টনেসের জন্য সে করেছে। তো সে যে সার্জারিগুলো করেছে আমি মামুন থেকে জানতে পেরেছি, যেহেতু মামুন তার সাথে দীর্ঘ সময় কাজ করেছে এবং সে এগুলো অনলাইনে ভিডিও দিয়েছে যেগুলো সবাই জানে যে তার যে সার্জারিগুলো করা আছে এগুলো সে যদি একটু জোরে হাসে তাহলেও তার এখানে ইন্টারনাল ব্লিডিং হতে পারে।
এগুলো তো ভিডিও আছে অনলাইনে।
এই সার্জারিগুলো এই ন্যাচারাল। তো বিজ্ঞ আদালত বলছে it's matter of trial এবং অন্য পক্ষ বলছে ম্যাটার অফ ট্রায়াল। তো আমরা বিজ্ঞ আদালতের প্রতি সম্মান দেখিয়ে এবং বিজ্ঞ আদালতের কাছে ন্যায় বিচার পাবো এই প্রত্যাশা রেখে আমরা বলেছি ওকে স্যার, আমাদের কোনো চার্জ গঠন হোক, তাতে কোনো আপত্তি নেই। তবে আগামী তারিখটা এখন আমরা পাইনি, আগামী হাজিরা তারিখটা পেলে আমরা হয়তো জানাতে পারবো এবং ওই তারিখে হয়তো সাক্ষী আসবে। আমরা সাক্ষী হোক, প্রমাণ হোক, কাগজপত্র দেখুক।